আজকের একটুখানি কথামৃত আলোচনায় আমাদের আলোচনার বিষয় হল তন্ত্র সাধন সম্পর্কে ভগবান শ্রীরামকৃষ্ণের অভিমত। কথামৃত থেকে জানা যায়, অচলানন্দ ছিলেন একজন তান্ত্রিক সাধক। তিনি রামকৃষ্ণদেবের কাছে প্রায় আসতেন। অচলানন্দ একবার ভগবান শ্রীরামকৃষ্ণকে স্ত্রীলোক লয়ে বীরভাবে সাধনের কথা বলেছেন। অচলানন্দ শিবতন্ত্র উল্লেখ করে বলেছেন, শিবতন্ত্রে এই বীরভাবে সাধনের কথা লেখা আছে। তো তিনি ভগবান শ্রীরামকৃষ্ণকে বলছেন, তুমি কেন এসব মানবে না? তো এটি একটি গভীর এবং সুন্দর আলোচনা। আপনারা আলোচনা শুনতে থাকুন। আর আলোচনা যদি ভালো লাগে তাহলে আলোচনা হয়ে শোনার পরে শেষকালেতে একটু লাইক টাইক দিয়ে দেবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা শুরু করি। ভগবান শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলছেন, কাকে বলছেন? অচলানন্দকে। আমার আবার সন্তান ভাব। প্রত্যেক স্ত্রীলোককে তিনি মা বলিয়া জানেন আর ভগবতীর এক রূপ বলিয়া মনে করেন। আসলে অন্তর্যামী ভগবান শ্রীরামকৃষ্ণ তো সমস্ত সাধন মার্গ অতিক্রম করে এসেছেন। তার কাছে পঞ্চমকার সাধন অজানা নয়। তিনি মনে করেন লোকে সিদ্ধাই পাওয়ার জন্য এই পঞ্চমকার সাধন করে থাকে। তিনি এদেরকে হীনবুদ্ধি সম্পন্ন সাধক বলেছেন। তার মতে মোকদ্দমা জেতার জন্য, বিষয় পাওয়া এবং ভোগ করার জন্য, দেহের সুখের জন্য, লোকমান্যের জন্য অথবা ঐশ্বর্য ভোগের জন্য টাকার ব্যবহার অত্যন্ত হীন বুদ্ধির পরিচয়। অথচ এখানেই এরা সিদ্ধায়ের প্রয়োগ করে থাকেন। এই প্রসঙ্গে ভগবান বলছেন, শ্রীকৃষ্ণ একবার অর্জুনকে বলেছিলেন, অষ্ট সিদ্ধায়ের একটি তোমার থাকলে তোমার শক্তি কিছুটা বাড়তেই পারে, কিন্তু এসব থাকলে তুমি আমায় পাবে না, অর্থাৎ শ্রীকৃষ্ণকে কাছে পাওয়া যাবে না। আসলে কি হয়, সিদ্ধায় থাকলে মায়া যায় না, আবার এই মায়া থেকে আসে অহংকার। একটি অসাধারণ উক্তিতে ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন, ঘৃণার স্থান থেকে তিন টোসা কারণ বাড়ি খেয়ে কি হলো না মকদ্দমা জেতা।
তার মতে টাকার আসল ব্যবহার হলো নিজের খাওয়া ও থাকার ব্যবস্থা করা, এর সাথে ঠাকুরের সেবা, সাধু ভক্তের সেবা, গরিবকে দান ইত্যাদি ইত্যাদি করা। শ্রী শ্রী রামকৃষ্ণদেব আরও বলছেন, একদিন একজন বড় মানুষ এসেছিল, আমায় বলে, মহাশয় এই মোকদ্দমাটি আমায় জিতিয়ে দেবেন? আপনার নাম শুনে এসেছি। আমি বললাম, তোমার ভুল হয়েছে বাপু, আমি সে মানুষ নই, সে হলো অচলানন্দ। যার ঠিক ঠিক ঈশ্বরে ভক্তি আছে সে শরীর টাকা এসব গ্রাহ্য করে না। সে ভাবে দেহ সুখ, লোকমান্য, টাকা পয়সা এসব অনিত্য বস্তুর জন্য আবার জপ তপ কি? কত বড় কথা দেখুন, আমরা সাধারণ মানুষ তো এসব ভাবতেই পারি না। কিন্তু এই যে চোরা না শুনে ধর্মের কাহিনী। তো এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে এই পর্যন্তই। জয়তু শ্রীরামকৃষ্ণ।